শুধুমাত্র 10 টাকা, 2 পিস 15 টাকা, 3 পিস 20 টাকা।
ও ভাই, এটা কি কি পিঠা ভাই? হ্যাঁ, জামাই পিঠা। জামাই পিঠা ভালো ভাই।
জামাই পিঠা খাইতে লাগে মিঠা, একবার খাইলে বারবার খায়, খাইলেই মজা পায়।
এ কোন জায়গা থেকে তৈরি করছেন? হ্যাঁ, সিরাজগঞ্জের জামাই পিঠা।
আসেন যারা যারা জামাই পিঠা খাইবেন অতি শীঘ্রই চলে আসুন।
একটু নামান তো একটু দেখি।
হ্যাঁ আসেন, যারা যারা জামাই পিঠা খাইবেন অতি শীঘ্রই চলে আসুন।
এগুলো একটা জামাই পিঠা বলে। তা দেখান তো একটা দেখি, জামাই পিঠা কেন নাম দিলেন এটা?
শুধুমাত্র 1 পিস 10 টাকা, 2 পিস 15 টাকা, 3 পিস 20 টাকা।
এক পিস 10 টাকা জামাই পিঠা।
একই দাও,
জামাই পিঠা খাইতে লাগে মিঠা, একবার
দেখি দেখি বাইর করেন তো।
একই দাও,
খাইলে বারবার খায়, খাইলেই মজা পায়।
এখানে দুইটা আছে।
এটা তো পাতলা।
আসেন যারা যারা
দর্শক, এটা নাকি জামাই পিঠা।
আমার একটা দাও।
জামাই পিঠার নাম হইলো কেন ভাই? এটা কারণটা কি?
একটা জামাই হিটা, জামাই হিটা দাও।
হ্যাঁ, নামটা দেওয়ার পিছনে কারণটা কি ভাই? জামাইয়ের সাথে তুলনা করলেন।
এটা জামাই হিটা, জামাই হাতে দেয়।
হ্যাঁ,
মাইয়া বিয়ে দিলে জামাই হাতে দেয়।
তাই মাইয়া বিয়া দিলে সাথে এটা দিয়ে দেয়।
হ্যাঁ, না জামাই লগে দশ হাত দেয়, লগে ভাতিলে ভরি দেয়।
তাই এই কি জোড়া 10 টাকা, এক পিস 10 টাকা। জামাই পিঠা খাইতে বড় মজা। তো ডায়লগটা কি ভাই? হ্যাঁ, সবাই জামাই পিঠা খাইতেছে শীতের মধ্যে। যেই সব জামাইদের শাশুড়ি নাই, এই জামাই পিঠা কিনা খাইবো নাকি খালা? যাদের শাশুড়ি নাই, আমার তো শাশুড়ি আছে, কিন্তু আমার শাশুড়ি তো দাওয়াত করে না আমারে। প্রিয় দর্শক, জামাই পিঠা যদি খাইতে চান তাহলে এই বাড়ির কাছে আসবেন। দেখেন, হ্যাঁ, বাইরে লোক দিতেছে জামাই পিঠা। এই জামাই পিঠা ভাই দুইটা 10 টাকা হয় না ভাই? হ্যাঁ, কয়টা কয়টা দাম কত তো বলেন? হ্যাঁ, 10 টাকা কি পিস?
10 টাকা পিস।
এটা তো ঠক হয়ে যায় না ভাই আমগো?
ঠকাইলে কিছুই করার নেই।
ঠক হইলে কিছু করার নাই। তো জামাই পিঠাগুলো কি দিয়ে কি দিয়ে বাজছেন ভাই?
এগুলো পাউডার দুধ আছে, ডিম আছে, পাউডার দুধ, ডিম, চাউলের গুঁড়া, ময়দা।
হ্যাঁ, পাউডার দুধ, ডিম আর কি? তখন কি সিরাজগঞ্জ থেকে কি বিক্রি করতে আইছেন নাকি?
না, আমরা থাকি আমিন বাজার।
আমিন বাজার থাকেন, আর সেখান থেকে জামাই পিঠা কয়টা বিক্রি হয় প্রতিদিন?
600।
প্রতিদিন ইনকাম কেমন?
এই সব খরচ বাদ দিয়ে 700-800 টাকা থাকে।
2700 টাকা হয়। কেনে সবাই কেনে না?
সবাই
কেমন স্বাদ কেমন? আসলে আমি তো খাই না কোনো সময়, খাবো, খায়া দেখবো না।
হ্যাঁ দেখেন।
যাই হোক, তাহলে জামাই পিঠা যেহেতু খাইতে বল, খায়া দেখি। দেখি একটা একটা বাইর করেন তুমি, খায়া দেখি একটু জামাই পিঠা খাইতে আসলে কেমন। এটার সাথে অন্য কিছু দেন?
না
তুমি খাইবা? হ্যাঁ, এই জামাই পিঠা মজা মজা মজা। জামাই পিঠা আমি একটা খায়া দেখি। এই ভাই, ভিতরে তো কিছু নাই ভাই।
ভিতরে তো অনেক কিছুই আছে, আপনি না দেখলে তো কিছু করার নেই।
হ্যাঁ, দেখতে যেমন তেমন, খাইতে তো মজা। মজা লাগে, মজা লাগে, কেমন মজা লাগে? হ্যাঁ, টাকা টাকা কও। ওই যে তোমার দেখতেছে,
না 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 যাবে।
মজা লাগে, মজা। হ্যাঁ, খাবি, খাইবা কি না কও? জামাই পিঠা খাইতে মজা। তা যারা যারা খাইবেন এই ভাইয়ের কাছ থেকে জামাই পিঠা কিনে খাইবেন। আমিন বাজার থাকেন না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।